বাড়িতে যখন কোনো অতিথি আসবে, আপনারা কিন্তু বাড়িতে মাত্র পাঁচ মিনিটে শুধুমাত্র কাঁচা আলু দিয়ে এই রকমের মজার নাস্তা বানিয়ে নিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বাড়িতে মাত্র দুটো কাঁচা আলু থাকলেই আপনারা কিন্তু খুব সহজে এই রকম একটি মজার স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। আপনাদের বাড়িতে যদি কোনো আত্মীয় আসে, আপনারা কিন্তু পাঁচ মিনিটে, মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারবেন। এর জন্য এখানে আমি দুটো আলু নিয়েছি, কাঁচা আলু। তো আলুগুলোর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো এবার আমি একটি গ্রেটার নেব, গ্রেটার নিয়ে আলুগুলো ভালো করে গ্রেট করে নেব। এই রকম গ্রেটার কিন্তু সবার বাড়িতে থাকে। তো এবার আমি আলুগুলো গ্রেটারে খুব সুন্দর করে একেবারে গ্রেট করে নেব এইরকমভাবে। আলু খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। তো এবার আমি এগুলো জল দিয়ে বারবার তিন থেকে চারবার খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধুয়ে নিলে এর যে এই যে কালচে ভাবটা থাকে ওটা আর থাকবে না। একটি স্ট্রেনারের সাহায্যে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার এটা চেপে চেপে এর জলটা আমি কিন্তু বের করে নেব। অনেকটাই চেপে নিয়েছি, আর বাকি যে জলটা এক্সট্রা আছে ওটা চেপে বের করে নেব। এইরকমভাবে চেপে জলটা বের করে নিতে হবে। খুব ভালো করে এর জলটা চেপে বের করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা, এখানে বাড়িতে যা যা উপকরণ থাকে সেই উপকরণগুলো দিয়েই কিন্তু বানিয়ে দেখাচ্ছি একেবারে সহজভাবে। এবার দিয়ে দেবো অল্প করে একটু জিরের গুঁড়ো। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, ম্যাগি মশলা। আপনাদের কাছে যদি না ম্যাগি মশলা থাকে, এখানে আপনারা গরম মশলাও ব্যবহার করতে পারেন। অল্প করে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখানে একটু কাস্তুরি মেথি দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন। এবার অল্প করে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি, এটা পুরো অপশনাল। ছোটো বাটির মাপ করে এক বাটি আমি বেসন নিয়েছি, দিয়ে দিলাম। এবার আমি একটি ছোটো চামচ নিয়েছি, তো এই চামচের মাপ করে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তো বন্ধুরা, যাদের বাড়িতে কর্নফ্লাওয়ার নেই তারা কিন্তু এখানে ময়দা দিতে পারেন বা চালের গুঁড়ো। এটা দিলে কিন্তু খুবই মুচমুচে ভাব আসে, এর কারণে এটাই দিচ্ছি। পরিমাণ মতো লবণ। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এতে জল দেওয়ার দরকার নেই, আলুর মধ্যে জল আছে, যদি লাগে অল্প করে একটু দিয়ে দেব। এইভাবে খুব ভালো করে মাখিয়ে নেব।
তো মনে হচ্ছে অল্প করে একটু জল দিতে হবে, অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। থিকনেসটা ঠিক একই এইভাবে হবে, এই যে এইরকমই দেখে নেবেন। এইভাবে যদি হচ্ছে তাহলে ভাববেন একেবারে পারফেক্ট হয়েছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে অল্প করে একটু সাদা তেল নিয়েছি। আপনারা চাইলে কোনো ফ্রাই প্যানেও ভেজে নিতে পারেন। ফ্রাই প্যানে ভেজে নিলে একসাথে অনেকগুলো ভাজা হয়ে যায়। এবার আমি এইরকমভাবে নিয়ে দিয়ে দেবো তেলের মধ্যে। একেবারেই সহজ বানানো, আপনাদের বাড়িতে গেস্টকে বসিয়ে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। মাত্র পাঁচ থেকে ছ মিনিট টাইম লাগবে বানাতে। এইভাবে আপনারা কিন্তু বানিয়ে গরম গরম চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। একবারে সমস্তগুলো ভেজে নেব না, আর একটা ব্যাচে ভেজে নেব। তো এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব খুব সুন্দর লাল লাল করে। এবার আমি এক পিঠ উল্টে নেব। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রাখতে হবে। এইরকমভাবে উল্টে পাল্টে নিতে হবে। কড়ার তেলটা কিন্তু খুব গরম করে দিতে হবে, না হলে কিন্তু এইরকম কড়াইতে লেগে যাবে, দিয়ে ভেঙে যাবে। খুব সুন্দর একটা কালার চলে এসছে। তো এইরকমভাবে উল্টে পাল্টে কালার করে ভেজে নেব। এগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। পরের ব্যাচটা ঠিক একই রকমভাবে ভেজে নেব। কত সুন্দর হয়েছে ভাজাগুলো, আওয়াজটা শুনেও আপনারা বুঝতে পেরেছেন যে কতটা মুচমুচে হয়েছে। সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। আর মাত্র দুটো আলু দিয়েও অনেকগুলো হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।